প্রিয় সংগ্রামী ছাত্র জনতা আপনারা জানেন পেসি হাসিনা গত ষোলো বছরে আমাদের এই ভোটন্দাকে ভারতের তরুণীয় রূপে পরিণত করেছিল গত ষোলো বছরে আমরা আমাদের নাগরিক অধিকার হয়েছিলাম আমরা তৈরি শোষণ রাজনৈতিক নিবিড়ন সাংস্কৃতিক বিরুদ্ধে এই আগ্রাসনের বিরুদ্ধে যারা এই কথা বলেছিল তারাই এই ফেসিস্টদের চক্কর শিলে পরিণত হয়েছিল হাজার হাজার ছাত্র জনতাকে জীবন হয়েছে এবং এই জীবনের মাধ্যমে চব্বিশে আমরা এক স্বাধীন বাংলাদেশ পেয়েছি সংগ্রামী ছাত্র জনতা গত ষোলো বছরে এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে প্রতিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ইসলামী ছাত্র শিবিরকে সবচেয়ে বেশি জুলুমের শিকার হতে হয়েছে আপনাদের সামনে আমি কিছু ঘটনা উল্লেখ করতে চাই দু সালে মাত্র সতেরো বয়সে চট্টগ্রামের আবির বীর ইসলামকে নির্মম নির্যাতন করে তার চোখকে তুলে ফেলেছিল পরবর্তীতে তাকে গুলি করে তার বুককে ঝাঁসলা করে দিয়েছিল শহীদ আবিদ বিন ইসলামের মতো শহীদ সাকিবকেও শহীদ করেছিল ওই সময়ের ফেসিস হাসিনার গোন্ডা বাহিনী এই লেকার জনক হামলার পরে তাদের বিরুদ্ধে আমরা মামলা দিয়েছিল এভাবে যদি আমরা দেখি গত ষোলো বছরে সারা দেশে সকল ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরকে নির্মম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে শিবিরের উপর হামলা করাকে বৈধতা দিয়েছিল এই দেশের সুশীল সমাজের প্রতিনিধিরা আমরা এই বৈধতা দেওয়ার বিরুদ্ধে স্বাধীন বাংলাদেশে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি শিবিরের যে মৌলিক অধিকার থাকার কথা ছিল একজন মানুষের যে মৌলিক অধিকার থাকার কথা ছিল সেই অধিকার থেকে গত ষোলো বছর আমরা বঞ্চিত ছিলাম শহীদ আমরা সাহায্যের মাধ্যমে আমরা আমাদের অধিকারের কথাগুলো বলতে পেরেছি এবং চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বাধীনভাবে আজকে আমাদের মত প্রকাশ করতে পারছি আপনাদেরকে আরেকটি ঘটনা বলতে চাই শহীদ আমরা যে ক্যাম্পাসে শহীদ হয়েছেন ওই ক্যাম্পাসে বিগত সময়ে শিবিরের উপর অনেক নির্যাতন হয়েছে আপনারা জানেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাইয়ের উপর আফরান সাহাদের মতো করে নির্ণয় নির্যাতন করেছিল ওই সময়ের ফেসেস হাসিনার দূষণরা সিরাজ ভাইকে নির্মম নির্যাতন করার পরে তার বিরুদ্ধে আবার মামলাও দিয়েছিল এই ধরনের সকল ফেসেস হামলা এবং মামলাকে ছাত্র জনতা তীব্র নিন্দার প্রতিবাদের মাধ্যমে আমরা এটার প্রতিবাদ করছি প্রিয় সংগ্রামী ছাত্র জনতা আমি দেশবাসীকে অনুরোধ করব গত ষোলো বছরে আপনাদের উপর যে জুলুমতন্ত্র কায়েম হয়েছে এই প্রত্যেকটা জুলুমের বিচারে স্বাধীন বাংলাদেশ হবে ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকে দেশের প্রতিটি থানায় থানায় এই প্রতিবাদের দূষণের বিরুদ্ধে মামলা দিবেন ইসলামী ছাত্র আমরা সার্বিকভাবে আপনাদের আইনি সহায়তা দিব ইনশাআল্লাহ যত ছাত্র নির্যাতন হয়েছে এই প্রত্যেক ছাত্র নির্যাতনের বিরুদ্ধে আইনি মামলা হবে ইনশাআল্লাহ ইসলামী ছাত্র সার্বিকভাবে সার্বিক এখানে সহায়তা দিবে ইনশাআল্লাহ সর্বশেষ এদেশের ছাত্র আহ্বান করব শহীদ আবরার যে উদ্দেশ্যে শহীদ হয়েছে সে উদ্দেশ্যের উপর আমাদের অটল থাকতে হবে দেশের স্বাধীনতা সর্বমুখের প্রশ্নে ইসলামী ছাত্র শিবির কখনো আবেশ করবে না ইনশাআল্লাহ আমরা দেশের স্বাধীনতা সর্বমত রক্ষার জন্য দেশের অখণ্ডতা রক্ষার জন্য ইসলামী ছাত্র শিবিরের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সকল জনশক্তি দায়িত্বশীল জীবন দিতে প্রস্তুত এগুলো প্রতিবাদের দূষণরা প্রতি দূষণরা বিভিন্ন ধরনের চক্রান্ত করছে আপনাদেরকে হুশিয়ার করতে চাই আপনাদের সকল বিষয়ের সকল এই এদেশে আমরা বিচার করবো ইনশাআল্লাহ এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ